আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এসে বললাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা দেখব হচ্ছে ইনস্ট্যান্ট একটা টেলিগ্রাম বোটের অফার নিয়ে, যেটা কিন্তু আমাদেরকে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট করতেছে, কেউ মিস দিবেন না। আর এইটা থেকে কিন্তু পেমেন্ট বেশি আশা করবেন না। এখান থেকে পেমেন্ট আপনি পেতে পারেন, কীরকম পেমেন্ট পাবেন আমি এটা বলে রাখতেছি। এইখান থেকে পেমেন্ট পেলেও পেতে মানে ইমিডিয়েটলি যদি আপনার বেশি অ্যাকাউন্ট থাকে, মাল্টিপল টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু এখান থেকে মানে আনলিমিটেড কোপাই দিতে পারবেন। বাট যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট কম থাকে তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন, কারণ এখানে কিন্তু বেসিক্যালি যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট বেশি আছে তাদের জন্য কিন্তু এই অফারগুলো আর কি হয়। তো যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে বেশি, তাহলে আপনি এক কাজ করতে পারেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট সংগ্রহ করতে পারবেন যে এখান থেকে। তো প্রথমত আপনারা কি করবেন, এখানে জাস্ট ওপেন করবেন। ওকে, আমি আমার লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আর কি আমার চ্যানেলে জয়েন হবেন। আর চ্যানেলে জয়েন হওয়ার পর এই যে এটা থেকে ওপেন করবেন। ওপেন করার পর এই যে এখানে দেখতে পারবেন 2 নম্বরে হচ্ছে ওয়ালেট, এই যে এই প্রথমে ওয়ালেট। তো ওয়ালেটটা অবশ্যই অবশ্যই এখানে ক্লিক করে ওয়ালেটের উপর ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার পর এখান থেকে মেইন ইনকামটা কিভাবে হবে এইটা কিন্তু অনেকেই আর কি বুঝতেছেন না, আর এই মানে বুঝতেছেন না, প্রথম প্রথম ঢুকলে এখানে বুঝবেন না। তো কিভাবে ইনকাম হবে, যে এখানে ফ্রেন্ডসের উপর ক্লিক করবেন। তো ফ্রেন্ডসের উপর ক্লিক করলে এখান থেকে দেখেন আমি কিন্তু হচ্ছে 16টা ইনভাইট করছি। তো 16টা ইনভাইটের প্রতিটা ইনভাইটে কিন্তু আমাকে দেওয়া হয়েছে 5 টাকা করে, মানে 0.1 টন, প্রতিটা ইনভাইটে 5 টাকা করে। যদি আপনি এখান থেকে আমি 16টা ইনভাইট করছি, 16 মানে 5 15 45, মানে 45 টাকা, আর হচ্ছে একটা 50 টাকা কিন্তু এখান থেকে পাবো। আর এটা কিন্তু আমি উইথড্র নিয়েছি, সেটার প্রমাণ দেখাইতেছি একটু পরে। হ্যাঁ, তো এখন কি করবেন, জাস্ট এখানে আসার পর এই যে ইনভাইট আছে, তো এই ফ্রেন্ডসে যাবেন, যাওয়ার পর এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, তো সেন্ড ইনভাইট আছে, এটার উপর ক্লিক করলে আপনি যাকে ইনভাইট করবেন তাকে আর কি সেন্ড করে দিবেন। তো এইভাবে আর কি ইনভাইট করবেন। তো এখান থেকে কিন্তু মেইন যে ইনকামটা সেটা কিন্তু হচ্ছে রেফারে। আর এই যে এখানে আর্ন আছে, তো আর্নে ক্লিক করলে কিন্তু এখান থেকে কিন্তু টুকিটাকি কিছু পাবেন। তো এইগুলো কিন্তু চেষ্টা করবেন। এখান থেকে যে স্পিন আছে, তো স্পিনের উপর যদি ক্লিক করি ফ্রি স্পিন আছে, প্রত্যেক দিন একটা করে স্পিন দেয়। এখান থেকে কিন্তু একটা দেখেন আমি কিন্তু এই যে দেখেন একটা আর কি লাকি বোনাস পেয়ে গেছি। এখান থেকে কিন্তু ইনভাইট করলে কাম হবে না, বুঝছেন? তো অবশ্যই মানে স্পিন করলে কাজ হবে না। আর কি করবেন, এখান থেকে ফ্রেন্ডসদেরকে ইনভাইট করবেন। তো দেখেন আমার কিন্তু মানে টোটাল কিন্তু এখনো আছে হচ্ছে গিয়ে অনেক। তো এখন হচ্ছে এইখানে উইড্রোটা আমি দেখাইতেছি, উইড্রোটা কিভাবে দিবেন। এই যে উইড্রো আছে, এই যে উইড্রো এখানে ম্যাক্স করলে হবে না, আপনার যে 100টা প্রত্যেক দিন হচ্ছে 100 টাকার উইড্রো দিতে পারবেন, মানে হচ্ছে প্রত্যেক দিন আপনি উইড্রো দিতে পারবেন এখান থেকে 8 সেন্ট করে, মানে 0.1 সেন্ট, 1 টন। হ্যাঁ, প্রত্যেক দিন 8 টাকা করে এখান থেকে উইড্রো দিতে পারবেন, মানে 10 টাকায় ধরতে গেলে বাংলাদেশি টাকায় 8 সেন্টে। তো এইটা আমি রিলোড করে নিচ্ছি, যেহেতু আমি আর কি ম্যাক্স করে ফেলেছি। তো এখান থেকে রিলোড করলে যে এখানে উইড্রো, তো এই দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে উইড্রো দিয়েছি, ডেইলি উইড্রো এখানে লেখা আছে। তো যদি একটু আমার এটা দেখাই টন কিপারটা, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। তো আমি আর কি টন কিপারে আর কি ওপেন করতেছি।
দেখেন আমার টন কিপারে কিন্তু মানে কারেন্সিটা কিন্তু বাংলাদেশি টাকা করে ফেলেছি। তো এখান থেকে 71 টাকা কিন্তু অলরেডি আছে। তো হিস্ট্রিতে যদি যাই তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে কিছুক্ষণ আগে মানে সকাল 8টা 28-এ কিন্তু এখান থেকে 0.1 টন মানে বাংলাদেশি টাকায় হচ্ছে গিয়ে 10 টাকা, আর এই ইউএসডিটি কারেন্সি হচ্ছে 10 টাকা। মানে এখান থেকে 10 টাকা কিন্তু আমি ইনস্ট্যান্ট উইথড্র দিয়েছি প্রত্যেক দিন। আপনি এখান থেকে যদি 500টা রেফার করেন প্রত্যেক দিন টন কিপার কিন্তু 10 টাকার বেশি কিন্তু উইথড্র হবে না, এটা কিন্তু আমি আগে বলে রাখতেছি। তো এখান থেকে কিন্তু আপনারা উইথড্রটা কিন্তু পেমেন্ট কিন্তু ভেরিফাই, এখান থেকে কিন্তু প্রত্যেকেই পেমেন্ট পাবেন, কেউ মিস দেবেন না। যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে, রেফার করার অ্যাবিলিটি আছে, শুধুমাত্র তারাই করবেন। আর এইরকম কিন্তু আরও ছোটোখাটো ইনস্ট্যান্ট অফার কিন্তু আমি আমার টেলিগ্রাম মানে চ্যানেলে দিয়ে থাকি। তো এই টেলিগ্রাম চ্যানেলটা যদি একটু মানে ঘোরাঘুরি করেন বা জয়েন হয়ে থাকেন তাহলে কিন্তু মারাত্মকভাবে ডেইলি কিন্তু যেগুলো ইনস্ট্যান্ট পেমেন্ট অফার আছে, তো বেশি মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে অবশ্যই চ্যানেলে জয়েন থাকলে আপনি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখাবে নতুন কোনো ইনস্ট্যান্ট অফার নিয়ে।